আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন কমেন্টে বলেন। কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বোঝাইও। بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. জগতের পেরেতে ভালা না, ভালা না গো, পেরেতে শান্তি মিলে না। কি গরম হয়েছে।
হ্যালো ফাহিম, কি খবর? ফাহিম হাই, কেমন আছো? ফাহিম কমেন্ট করো, কেমন আছো? তোমার বাসা কোথায় ফাহিম? ফাহিম তোমার বাসা কি মঙ্গলবাড়ি? দাদা হ্যালো, বলো বলো। হ্যাঁ ফাহিম বলো। ফাহিম লাইক দাও। ঠিক আছে ঠিক আছে, ইন্ডিয়া ম্যান চলে এসেছে, ভোজপুরি লিখতেছে। কেমন আছো কেমন আছো? হিন্দি ম্যান কি লিখতেছে বোঝা যায় না। রনিক, হ্যালো রনিক। মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। ভালোবাসো ভালোবাসো বন্ধু অন্যের বুকে, আমি আর কোনোদিন লইমু না রে প্রেমের নামটি মুখে। ভালোবাসো ভালোবাসো বন্ধু অন্যের বুকে, আমি আর কোনোদিন লইমু না রে প্রেমের নামটি মুখে। যদি কোনো দিন তোমার মনে পড়ে আমি তুমি, আমি আজ মন মন্দিরে পবিত্র এক দেবী। মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে।
ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘর। ভালো থাইকো, ভালো থাইকো বন্ধু অন্যের বুকে, আমি আর কোনোদিন লইমু না রে প্রেমের নামটি মুখে। ভালো থাইকো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখতেছেন বলে যান কমেন্টে। কি গান বলবো, কি গজল বলবো, নাম বলেন, আমি বলতেছি। হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো। আজকে তোমার পাশে আমি পাগল বেশে তোমায় দূর থেকে দেখে যায়, এটা মনের দাবি। তুমি যেমন মন্দিরে পবিত্র এক দেবী, মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে। ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। মন চাই দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। হ্যালো, যারা আছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখতেছ। ফাহিম ব্রো কোথায় গেল? ফাহিম, হ্যালো ফাহিম। জগতের ফিরতে ভালো না, ভালো না গো, ফিরতে শান্তি মিলে না। জগতের ফিরতে ভালো না, ভালো না গো, ফিরতে শান্তি মিলে না গো। ফিরতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা। প্রীতি কহর যারা সুখের আসে, সুখের বদল দুঃখ সাগরে ভাসে। প্রীতি কহর যারা সুখের আসে, সুখের বদল দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে, তোমায় দেবে না, দেবে না গো, পীড়িতে শান্তি মেলে না।
হ্যালো, কে কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো। হ্যালো, আজান দিচ্ছে। আজান দিচ্ছে গো। গজল বলবো, যারা শুনতে চান তারা গজলের নাম বলে যান। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানে কি হবে ওপরে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? হ্যালো হ্যালো, সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন কমেন্টে বলেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে বলে যান। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে লিখে যান প্লিজ। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানে কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে তোমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? কোনো সঙ্গী নাই রে, কোনো বন্ধু নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে। কি অশোক আগে। হ্যালো, যারা আছেন কমেন্ট করেন, একটা গজল বলতেছি শোনেন। কোনো সঙ্গী নাই রে, কোনো বন্ধু নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে। কোনো সঙ্গী নাই রে, কোনো বন্ধু নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে।
বিছানা বালিশ নয়, জানালা দরজা নয়, বিছানা বালিশ নয়, জানালা দরজা নয়, তবুও একা ঘরে রইবি পড়ে, কোনো সঙ্গী নাই রে, কোনো বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে। অন্ধকার ওই কবরে, কোনো সঙ্গী নাই রে, কোনো বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে, অন্ধকার ওই কবরে। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পল্ল। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, নারী হলো তাদের গুন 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 যাদের ঢেউয়ে ঢেউয়ে জয় পড়ল। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে পড়ে এঁকে বেঁকে, গলনা গল তাদের, ঘুম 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 তাদের, ঢেউয়ে ঢেউয়ে জয় পড়ল। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, কত সুন্দর তুমি আল্লাহ। গুণগর প্রভু করি বরে ইয়া রহিমুর রহমান, ইয়া করিমুর মেহেরবান, ইয়া রহিমুর রহমান, ইয়া করিমুর মেহেরবান, মেহেরবান। হ্যালো, লাইভে কারা যুক্ত আছেন? আমার হাসিটা দেখেছেন? ও মারাত্মক না? আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যাই না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যাই না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাঁই, যার বাকলে থাকে রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা।
আমি হইলাম পথের প্রতীক, পথই আমার চেনা। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, যার বাকলে থাকে রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হইলাম পথের প্রতীক, পথই আমার চেনা। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ, আপন মানুষ চেনা দায় রে, মানুষ বোঝা বড় দায়। প্রীতি করে যারা সুখের আসে, জগতের প্রীতি ভালা না, ভালা না গো, প্রীতিতে শান্তি মিলে না। জগতের প্রীতি ভালা না, ভালা না গো, প্রীতিতে শান্তি মিলে না। পীড়িতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা। জগতের ফিরিতে ভালা না, ভালা না গো, ফিরিতে শান্তি মিলে না গো, ফিরিতে শান্তি মিলে না। ফিরিতে করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। ফিরিতে করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে, তোমায় দিবে না, দিবে না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতের জগৎ ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না গো, পীড়িতে শান্তি মিলে না।
জগতের ফিরতে ভালো না, ভালো না গো, ফিরিতে শান্তি মিলে না। ফিরিতে হয় না তো আর যথা কথা, পীড়িতের নাম খালি মিঠা কথা। পীড়িতে হয় না তো আর যথা কথা, পীড়িতের নাম খালি মিঠা কথা। শিমুল হাসান, শিমুল হাসান খাঁটি পীড়িতি পাইল না, পাইল না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িতে ভালো না, ভালো না গো, পীড়িতে শান্তি মিলে না গো, পীড়িতে শান্তি মিলে না। नहीं एंगेजमेंट बढ़ता है। জাস্ট সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।